Hello friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের রেসিপি OREO CAKE। বাড়িতে খুব অল্প সময়ে অল্প কয়েকটি উপকরণ দিয়েই আপনি OREO CAKEটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের কি কি লাগছে। পরিমাণগুলো আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমাদের লাগছে Oreo biscuit. আমরা এখানে দু প্যাকেট Oreo biscuit নিয়েছি। লাগছে হাফ কাপ দুধ, লাগছে তিন চামচ গুঁড়ো করা চিনি, লাগছে এক চামচ বেকিং পাউডার। ডেকোরেশনের জন্য আমরা জেমস আর Oreo biscuit থেকে বের করা কিছু ক্রিম রেখে দিয়েছি। আর লাগছে সামান্য ময়দা, আর লাগছে রিফাইন তেল। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানাবেন। প্রথমে Oreo বিস্কুটগুলোকে মিক্সির মধ্যে নিয়ে সেটাকে ভালো করে ডাস্ট করে নিতে হবে। ডাস্ট করা হয়ে গেলে এটাকে একটা পাত্রে নামিয়ে রাখুন। এবার এর মধ্যে তিন চামচ ডাস্ট করা চিনি দিয়ে দেওয়া হলো। দেওয়া হলো এক চামচ বেকিং পাউডার। এবার এটাকে ভালো করে মিক্সড করে নিন। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে হাফ কাপ দুধ। আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিন। ব্যাস, আমাদের কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার যে পাত্রে আপনি কেকটা বানাবেন তার গায়ে ঠিক এভাবে রিফাইন তেল মাখিয়ে নিন। এবার সামান্য ময়দা দেওয়া হচ্ছে, এটাকেও ভালো করে মাখিয়ে ঝাঁকিয়ে নিন। এতে আপনার কেকটা তুলতে সুবিধা হবে। এর মধ্যে আগের থেকে করে রাখা কেকের ব্যাটারটা দিয়ে দেওয়া হলো। কড়াই গরম হলে তার মধ্যে কেকের পাত্রটা বসিয়ে দিন তিরিশ মিনিটের জন্য।
তিরিশ মিনিট পর ঢাকনা খুলে একটা কাঠি বা চামচের সাহায্যে দেখে নিন কেকটা তৈরি হলো কিনা। যদি চামচের গায়ে কিছু না লাগে তাহলে আপনার কেক তৈরি। এবার এটাকে তিরিশ মিনিটের জন্য ঠান্ডা হতে দিন। তিরিশ মিনিট পর ঠান্ডা হলে একটা চামচের সাহায্যে কেকটাকে একটু কেটে নিলেই কেকটা উঠে যাবে। আর যদি গরম অবস্থাতেই তোলেন তাহলে কেকটা ভেঙে যেতে পারে। এবার আপনি আপনার পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন কেকটার ওপরে। ডেকোরেশনটা কমপ্লিট হলেই আমাদের OREO cake খাওয়ার জন্য একদম রেডি। OREO কেকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।